হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, মাঝে মাঝে পায়ে কালো সুতো পরেন, এটা কিন্তু সবার জন্য মোটেও ভালো নয়, বিপদ হয়ে যাবে। অনেকে হাতে পায়ে কালো সুতো বেঁধে রাখেন। প্রচলিত বিশ্বাস অনুসারে এই কালো সুতো সর্বদা অশুভ নজর এবং অশুভ শক্তি থেকে রক্ষা করে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে কালো সুতো পরা সবার জন্য ভালো নয়। অনেক সময় অজান্তে কালো সুতো পরলে খারাপ পরিণতি হয়। তাই কালো সুতো পরার আগে কাদের পরা উচিত নয় জেনে নেওয়া জরুরি। এখন অনেকে ফ্যাশনের কারণে হাতে পায়ে কালো সুতো বাঁধেন, কিন্তু কোনো চিন্তা না করে কালো সুতো পরলে নানা সমস্যা হতে পারে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক জাতিকাদের কালো সুতো পরা উচিত আর কাদের উচিত নয়। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। জ্যোতিষশাস্ত্রে বৃশ্চিক এবং মেষ রাশির জাতকদের কালো সুতো পরা একদমই উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গলকে বৃশ্চিক রাশির অধিপতি বলে মনে করা হয়। মঙ্গল গ্রহ লাল রঙের প্রতিনিধিত্ব করে। এছাড়াও এটিও বিশ্বাস করা হয় যে মঙ্গলের কালো রং একেবারেই পছন্দ নয়। তাই বৃশ্চিক রাশির জাতকদের কালো সুতো বাঁধা উচিত নয়। মঙ্গলকে মেষ রাশির অধিপতি হিসাবেও বিবেচনা করা হয়, তাই এটি মেষ রাশির ক্ষেত্রেও প্রযোজ্য। এই রাশির অধিপতিরা যদি না ভেবে কালো সুতো পরেন, তাহলে ভবিষ্যতে তাদের ক্ষতির সম্ভাবনা থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে সমস্ত রাশির অধিপতি শনি, তারা কালো সুতো পরতে পারেন।
কিন্তু কালো সুতো পরার জন্য কিছু নিয়ম আছে। এই নিয়মগুলি মেনে কালো সুতো পরলে উপকার পাবেন। কালো শনিদেবের গ্রহের প্রতীক, তাই শনিবার কালো সুতো পরা সবচেয়ে শুভ দিন বলে মনে করা হয়। এছাড়া হাতে কালো সুতো বাঁধার সময় মনে রাখতে হবে। যে হাতে কালো সুতো বেঁধেছেন সেখানে অন্য কোনো রঙের সুতো বাঁধবেন না। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।